আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome to MathPark. আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব হচ্ছে অনার্স প্রথম বর্ষের physics 1 non Major থেকে একটি থিওরি। এই থিওরিটি মূলত তিনভাবে আসতে পারে। একটি হচ্ছে কৈশিক নলের তরলের ঊর্ধ্বারোহণ, কৈশিক নলের সাহায্যে পানির পৃষ্ঠটান নির্ণয়ের একটি পদ্ধতি বর্ণনা করো, বা হচ্ছে আসতে পারে প্রমাণ করো পানির পৃষ্ঠটান T is equal to half rho g R into H plus R by 3, যেখানে এই যে প্রতীকগুলো হচ্ছে একটি প্রচলিত অর্থ বহন করে। তো প্রথম অংশে আমরা জেনে নেই হচ্ছে এই সম্পূর্ণ অংশ বা এই প্রমাণটা দ্বারা আমাদের কি বোঝায়। একটি পাত্রে হচ্ছে বিশুদ্ধ পানি থাকবে, এই তরলের মাঝে আমরা হচ্ছে একটি কৈশিক নল নিব। কৈশিক নল নেওয়ার পর খেয়াল করুন এরকম হবে একটি, এই যে কৈশিক নল আমরা নিলাম, নেওয়ার পর এই যে পাত্রের পানি নিমজ্জিত হবে, এই যে নিমজ্জিত হওয়ার পর অর্থাৎ এইখানে এই পানিটা হচ্ছে এই দিক বরাবর উঠে যাবে। এই দিক বরাবর উঠে যাওয়ার পর এইখানে এই যে এর থেকে পানি থেকে এর উচ্চতা হবে এই। মূলত আমাদের বলেছে এই যে কৈশিক নলের এই বরাবর, অর্থাৎ এই যে আমরা হচ্ছে এইটুকু নির্ণয় করার পর এই যে এই অংশটুকু থাকবে, এই অংশটুকু নির্ণয় করা হচ্ছে মূলত আমাদের এই থিওরিটার প্রমাণ। আমি চেষ্টা করেছি খুব সহজভাবে আপনাদের মাঝে উপস্থাপন করতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের যদি কৈশিক নলের সাহায্যে পানির পৃষ্ঠটান নির্ণয়ের এই পদ্ধতি আকার বলা থাকে তাহলে আপনাদের কিন্তু অবশ্যই একটু বর্ণনা দিতে হবে এবং চিত্র অবশ্যই দিতে হবে। তো এই থিওরির ছোট্ট একটি বর্ণনা আমি এখানে আপনাদের জন্য নিয়েছি, পাশে আপনারা চিত্র, আমরা চিত্র সম্পর্কেও জানবো। প্রথম অংশে এখানে যে বর্ণনা এটা আপনাদের জন্য লিখবেন। আমরা একটু এখন বিস্তারিত ব্যাখ্যা জানবো। মনে করি আর ব্যাসার্ধের একটি কৈশিক নলকে, মনে করি এই যে একটি কৈশিক নল, এটা হচ্ছে আর ব্যাসার্ধে, এই কৈশিক নলকে হচ্ছে এই যে বিশুদ্ধ তরলে এই যে আংশিক, এটাকে আমরা সম্পূর্ণ তরল তলদেশে রাখিনি, তাহলে আংশিক খাড়াভাবে নিমজ্জিত করায় এই পানি হচ্ছে কৈশিক নলের মধ্যে, এই যে এখানে যে কৈশিক নল, এখানে কিন্তু পানি পূর্ণ হয়ে যাবে। এই কৈশিক নল এই অংশ থেকে এই পানি পর্যন্ত কিন্তু এর উচ্চতা হবে এইচ। পৃষ্ঠটানে ক্রিয়ার নলের অভ্যন্তরের যে এই যে তরল হবে, অবতল হবে তরল, এই যে তরল এবং এই যে কৈশিক নল এর মধ্যকার স্পর্শক একটি কোণ তৈরি হবে, এই কোণ হবে থিটা। পৃষ্ঠটান টি, আবার আমাদের পৃষ্ঠটান আমরা জানি হচ্ছে টি দ্বারা প্রকাশ করা হয়। এই টি এই নলের সাথে হচ্ছে এই থিটা কোণের তরলের ভিতর দিকে ক্রিয়া করবে, অর্থাৎ এই তরলের ভিতর দিকে এই পৃষ্ঠটানটি হচ্ছে এখানে হবে থিটা কোণ, এই থিটা কোণে এটা হবে টি, এই তরলের দিকে ক্রিয়া করবে। অসঞ্জন বল, অসঞ্জন বল, অসঞ্জন বলের মধ্যকার স্পর্শকোণ থিটা। অসঞ্জন বল, অসঞ্জন বল আমরা বলতে কি বুঝি? ভিন্ন ভিন্ন ধরনের অণুর মধ্যে, অর্থাৎ এই যে কিছু অণু, এই যে কিছু অণু, এই ভিন্ন ভিন্ন অণুর মধ্যে হচ্ছে যে বল ক্রিয়া করে তাদের মধ্যকার যে বল ক্রিয়া করে অসঞ্জন বল। এখানে হচ্ছে এই তরলের ক্ষেত্রে একটি বল এবং হচ্ছে বাহিরের যে অণুর ক্ষেত্রে একটি বল, এই দুটি বল, এই ভিন্ন ভিন্ন ধরনের অণুর মধ্যকার যে বল ক্রিয়া করে তা হচ্ছে অসঞ্জন বল। এই অসঞ্জন বলের ক্রিয়ার কারণ হচ্ছে এই কৈশিক নলের পৃষ্ঠটান, এই যে পৃষ্ঠটান রয়েছে এই পৃষ্ঠটানের সমান প্রতিক্রিয়ার বল সৃষ্টি করবে, যা কৈশিক নলের সাথে এই যে থিটা কোণ উৎপন্ন করবে। এ প্রতিক্রিয়া অর্থাৎ এই যে এইটি পৃষ্ঠটানের যে প্রতিক্রিয়া হবে এই নলের সাথে আনন্তকল, একটি আনন্তকল থাকবে, অর্থাৎ এই তলটি কি হবে, দুটি উপাংশে বিভক্ত হবে, দুটি উপাংশ বিভক্ত হবে। এই যে টান বল এখানে থাকবে, এই টান বল বা এই যে পৃষ্ঠ টানের সাথে যে বল থাকবে তা হচ্ছে দুটি অংশে বিভক্ত হবে, একটা হচ্ছে এই দিক বরাবর আর একটা হচ্ছে এই দিক বরাবর। এবং একটি হবে যখন এই উপর দিকে ক্রিয়া করবে তা হচ্ছে টি কস থিটা, এবং এই দিক বরাবর যা করবে তা হচ্ছে টি সাইন থিটা। আমরা হচ্ছে এখানে সাইন থিটা, এখানে কস থিটা কেন লিখলাম, কারণ হচ্ছে আমাদের এই ক্ষেত্রে এই যে টি সাইন থিটা এটা হচ্ছে এই যে উপাংশ নল, এই নলের সাথে দৈর্ঘ্যের, এটা দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যের লম্ব বরাবর হচ্ছে এবং দৈর্ঘ্যের যে ব্যাসার্ধ থাকবে, এই দৈর্ঘ্যের ব্যাসার্ধ কতটুকু, এই যে আমাদের নল, আমরা যদি হচ্ছে এই অংশকে একটি গোল অংশ বিবেচনা করি, অর্থাৎ এই অংশ কিন্তু এরকম, তো এটা আমরা হচ্ছে গোল বিবেচনা করলে আমরা জানি এই সম্পূর্ণ অংশ হচ্ছে ব্যাস, কিন্তু এই অর্ধ অংশ হচ্ছে আমাদের আর আমরা ধরে নিয়েছিলাম এটা হচ্ছে আমাদের ব্যাসার্ধ। তো এই ব্যাসার্ধ বরাবর অর্থাৎ এই বরাবর হচ্ছে ক্রিয়া করবে এবং নলের চারদিকে এই যে নল, এই নলের চারদিকে হচ্ছে এটা কিন্তু এই দিকে যাবে, আরেকটি হচ্ছে এই নলের এই দিকে বরাবর আসবে, এটা হবে টি সাইন থিটা, অর্থাৎ তারা হচ্ছে এই নলের দুই দিকে ক্রিয়া করবে এবং এটা পরস্পর কি এই উপাংশগুলো হচ্ছে বিপরীতমুখী, কারণ খেয়াল করুন এটা হচ্ছে এই দিক বরাবর এবং এটা হচ্ছে এই দিক বরাবর, তাহলে কি এদের দিক হচ্ছে বিপরীত, তাহলে এটা হচ্ছে পরস্পরের থেকে বিপরীতমুখী এবং একে অপরকে তাহলে এই যেহেতু তারা বিপরীতমুখী, এই বিপরীতমুখী হওয়ার কারণে তাদের এই যে প্রভাব, এটা হচ্ছে প্রভাব নাকচ করে দিব। এই উপাংশটি আমাদের যখন নাকচ হয়ে যাবে তাহলে আমাদের এটা বাদ হয়ে যাবে, আমরা শুধুমাত্র এই টি কস থিটা এটা নিয়ে কাজ করব, অর্থাৎ আমার কার্যকরী বল হবে টি কস থিটা। আশা করি এই অংশ এবং চিত্রের অংশ বুঝতে পেরেছেন। এই বর্ণনার অংশে এই যে আমি যা বলেছি তা হচ্ছে শর্টকাটে আপনাদের জন্য লিখে নিয়েছি। এখন আমরা হচ্ছে বিস্তারিত সহ জানবো এবং প্রমাণ করব। তার আগে আমি আবারও বলে দিচ্ছি আমরা মূলত কি নির্ণয় করব। এই সম্পূর্ণ অংশকে আমরা যদি গোলক বিবেচনা করি, অর্থাৎ আমি চিত্রটি আবার বুঝিয়ে দিচ্ছি, ধরলাম আমরা হচ্ছে এই কৈশিক নল, এই কৈশিক নলটা হচ্ছে এই বরাবর, অর্থাৎ এই পর্যন্ত কিন্তু তরল নিমজ্জিত হয়ে গেছে। এই অংশ কিন্তু আমরা হচ্ছে সিলিন্ডারের যে আয়তন নির্ণয় এই অংশ ব্যবহার করে আমরা নির্ণয় করতে পারি। এবং এই যে একটা অংশ, এটা আমরা যদি গোলক সম্পূর্ণ চিন্তা করি তাহলে কি এই গোলকের আয়তন দ্বারা আমরা নির্ণয় করতে পারি এই অংশ। আর যদি অর্ধেক হয়ে যায় এই অংশ অর্ধেক, তাহলে কি করতে পারি হাফ দিয়ে আমরা অর্থাৎ দুই দিয়ে ভাগ করে দিব। কিন্তু আমাদের বলেছে এই যে এইটুকু নির্ণয় করতে, তাহলে আমরা কি করব, এই সম্পূর্ণটুকু নির্ণয় করতে আমরা কি করব, এই অংশ এবং এই অংশ নির্ণয় করে যোগ করে এই অংশ থেকে এই অংশ নির্ণয় করার পর এই অংশটুকু অর্থাৎ সম্পূর্ণ অংশ থেকে এই অংশ বিয়োগ করে দিলে কিন্তু আমরা হচ্ছে এই অংশ পেয়ে যাব। তো আমরা হচ্ছে প্রথম এই অংশ এবং এই অংশ, এই ভিতরের অংশ যখন নির্ণয় করব তখন এই টোটাল অংশ থেকে আমরা যখন এই দুইটি অংশ বাদ দিব তাহলে সহজেই কিন্তু আমরা এই যে এই অংশটুকু আমাদের নির্ণয় করতে বলেছে তা আমরা সহজেই পেয়ে যাব। তাহলে প্রমাণের অংশ আমরা চলে যাই। আমরা ধরে নিয়েছি হচ্ছে প্রমাণের ক্ষেত্রে কৈশিক নলের ব্যাসার্ধ, এই যে আমরা ব্যাসার্ধ ধরেছিলাম এটা হচ্ছে আর, এবং তরলের ঘনত্ব আমরা জানি হচ্ছে এই তরলের ঘনত্ব হচ্ছে রো, এবং পৃষ্ঠটান আমরা জানি হচ্ছে টি, আমরা লিখে দিচ্ছি পৃষ্ঠটান টি। স্পর্শকোণ, এই যে স্পর্শকোণ তৈরি করেছিল তা হচ্ছে আমাদের থিটা ছিল, এবং এই বরাবর কিন্তু এই আমরা জানি এটা এটা বিপরীত, তাহলে কিন্তু এটা সমান এটা এখানে হবে থিটা কোণ, তাহলে হচ্ছে স্পর্শকোণ থিটা এবং পরিধি, এই সম্পূর্ণ বৃত্তের পরিধি আমরা কি জানি হচ্ছে 2 পাই আর, আমরা লিখে দিলাম। এবং নলের বাইরের তরল হতে নলের ভিতরের নিম্ন পর্যন্ত, অর্থাৎ এই যে নলের বাইরে যে তল রয়েছে এই অংশ থেকে এই তল নলের ভিতরের যে তরল রয়েছে এই অংশ পর্যন্ত যে রয়েছে এই অংশের আমরা উচ্চতা ধরে নিয়েছিলাম এইচ, তা আমরা লিখে দিলাম হচ্ছে এইচ। এখন নিউটনের তৃতীয় সূত্র হচ্ছে যে দুটি দেহ বা হচ্ছে আমরা কোনো কিছু ধরতে পারি, ধরলাম দুটি বল হচ্ছে এরা যখন পারস্পরিক ক্রিয়া করবে, অর্থাৎ পারস্পরিক ক্রিয়া করবে তখন একে অপর থেকে বল প্রয়োগ করে, এও বল প্রয়োগ করবে এবং এও বল প্রয়োগ করবে, তারা বল প্রয়োগ করে এই যে মাত্রা, এই মাত্রা হবে সমান এবং এদের দিক হবে বিপরীত, অর্থাৎ এদের মাত্রা সমান হবে বলের কিন্তু দিক হবে বিপরীত। তাহলে আমরা এখানে লিখে নিয়েছি হচ্ছে নলের ভেতরে যে টান বল, অর্থাৎ এই যে নলের ভিতরে যে টান বল থাকবে এবং নলের বাইরে যে টান বল থাকবে তা কি হবে সমান, যেহেতু আমরা যে এই যে এখানে বলের মান তৃতীয় সূত্র অনুযায়ী এই বলের মান কি থাকবে সমান। তাহলে আমাদের কি বলের টান বল সমান সমান আমরা কি জানি 2 পাই আর বাই হচ্ছে টি। এখন 2 পাই আর এখানে হচ্ছে টি, কারণ এখানে পরিধি এবং হচ্ছে টান বল এই দুটো মিলে কিন্তু হয়ে যাবে আমাদের সম্পূর্ণ টান বল। আমরা বলেছিলাম হচ্ছে এই যে এখানে টান বল ছিল, এই যে একটা হয়ে যাবে দুটি উপাংশ, একটা হচ্ছে টি সাইন থিটা আর একটা হচ্ছে টি কস থিটা। এই টি এর ক্ষেত্রে আমরা এখন নতুন মান কি পেয়েছি 2 পাই আর টি, এবং তাহলে 2 পাই টি, তাহলে এই টি এর সাথে আমরা বলতে পারি কস থিটা। আরেকটি আমাদের হচ্ছে 2 pi r t sine theta, sine theta বাতিল হয়ে গিয়েছিল, কার্যকরী শুধু ছিল কস থিটা। তো এই অংশ আমরা লিখেছি এখানে টানবল দুটি উপাংশে বিভক্ত হয়, একটি হচ্ছে আমরা পেয়েছিলাম হচ্ছে টি সাইন থিটা, আমরা এখানে হচ্ছে পরিধি যোগ করে দিয়েছি, অপরটি উপাংশে ছিল হচ্ছে টি কস থিটা, আমরা এখানেও পরিধি সাথে নিয়ে নিয়েছি। এখন আমরা কি করব, কিন্তু আমরা বলেছিলাম হচ্ছে এই যে টি সাইন থিটা এটা হচ্ছে নলের এই যে দৈর্ঘ্যের সাথে এই দিকে লম্ব বরাবর হচ্ছে ক্রিয়া করবে এবং নলের এই যে ব্যাসার্ধ বাইরের দিকে দুই দিকে হচ্ছে ক্রিয়া করবে এবং নলের চারদিকে এই উপাংশগুলো পরস্পরে হচ্ছে এটা বিপরীতমুখী, এই বিপরীতমুখী, তাই কি হবে এই হচ্ছে এটা না প্রভাবটা নাকচ হয়ে যাবে। এই অংশটুকু আমরা লিখে নিব। তো আমরা এখানে লিখে নিয়েছি কিন্তু 2 পাই আর সাইন থিটা উপাংশের নলের দৈর্ঘ্যের সাথে লম্বভাবে এবং নলের ব্যাসার্ধ বরাবর বাইরের দিকে, অর্থাৎ আমরা ধরে নিয়েছিলাম যে হচ্ছে এই যে এই বরাবর এই যে সাইন থিটা, অর্থাৎ আমরা নিয়েছিলাম হচ্ছে টি সাইন থিটা, এই মানটা হচ্ছে এই দিকে এবং এই দিকে দৈর্ঘ্যের এটা হচ্ছে এই যে কৈশিক নলের হচ্ছে কৈশিক নলের এই দৈর্ঘ্য বরাবর হচ্ছে এই লম্বভাবে ক্রিয়া করবে এবং এই ব্যাসার্ধর দুই দিকে হচ্ছে দুই দিকে ক্রিয়া করবে এবং এরা হবে বিপরীতমুখী, তাই এরা কী করবে পরস্পর নাকচ করে দিব। এই অংশটি আমরা লিখে নিলাম। এবং তাহলে কার্যকরী বল কী হবে, এই যে আমাদের এই দিকে ছিল হচ্ছে টি কস থিটা, কস থিটা এর সাথে হচ্ছে আমরা পরিধি 2 পাই আর যোগ করে দিয়েছিলাম, এটা হবে আমাদের কার্যকরী বল। এখন আমরা হচ্ছে প্রমাণের অংশে কাজ করব। হচ্ছে কৈশিক নলের যে তরল ছিল এই তরল স্তম্ভের ভর যদি হচ্ছে এম হয় এবং অভিকর্ষ ত্বরণ যদি জি হয়, তাহলে আমরা সহজেই লিখতে পারি হচ্ছে আমাদের যে কার্যকরী বল ছিল হচ্ছে 2 পাই আর টি কস থিটা ছিল, এই সমান সমান আমরা লিখতে পারি হচ্ছে এম জি।
এম জি। এই এম জি হচ্ছে, এম হচ্ছে স্তম্ভের ভর এবং জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ। আবার এম সমান সমান আমরা কি জানি? এম সমান সমান আমরা ছোটো ক্লাসে শিখেছিলাম হচ্ছে এম সমান সমান হচ্ছে রো ভি। এই এম হচ্ছে এখানে হচ্ছে ভর এবং রো হচ্ছে ঘনত্ব এবং ভি হচ্ছে আয়তন। তো আমরা এম সমান সমান হচ্ছে রো ভি বসিয়ে দিব, তাহলে লিখতে পারি হচ্ছে রো ভি আর এখানে থেকে হচ্ছে জি। এখন কি করবো হচ্ছে আমরা এই যে আয়তনটা নির্ণয় করব, আয়তনটা আমি হচ্ছে এখানে কৈশিক নলটা আবার দিয়ে দিলাম। এই যে কৈশিক নল ছিল, এই কৈশিক নল হচ্ছে তরল, কৈশিক নল তরলে এইভাবে নিমজ্জিত ছিল, অর্থাৎ তরল এইভাবে পূর্ণ ছিল। আমরা মূলত হচ্ছে এই যে এই অংশে, অর্থাৎ এই যে সম্পূর্ণ এটা সিলিন্ডার আয়তন বিবেচনা করে হচ্ছে এই অংশে নির্ণয় করব, অর্থাৎ এই যে এইটুকু এবং এই যে এখানে অর্ধগোলক দেওয়া আছে এটা, এই অংশটুকু আমরা যদি হচ্ছে এইটুকু ভরাট করে দেই তাহলে আমরা কি করব, এই সম্পূর্ণ অংশ যদি নির্ণয় করতে চাই তাহলে আমরা সম্পূর্ণ গোলক বিবেচনা করে এই গোলকের হাফ কিন্তু মান ধরে, অর্থাৎ সম্পূর্ণ গোলকের আয়তন থেকে হাফ দ্বারা ভাগ করে দিলে আমরা হচ্ছে এইটুকুর আয়তন পারবো। তো আমরা মূলত হচ্ছে তখন এই সম্পূর্ণটুকু আমরা নির্ণয় করে ফেলেছি, আমাদের মূলত এইটুকু নির্ণয় করতে হবে। প্রমাণ চেয়েছে এইটুকুর আয়তন, এইটুকু নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা এইটুকু নির্ণয় করার পর, এইটুকু নির্ণয় করার পর যদি হচ্ছে সম্পূর্ণ অংশ থেকে বিয়োগ করে দিই তাহলে কিন্তু আমরা এই সহজের মানটা সহজে পেয়ে যাব। তরলের আয়তন ছিল আমরা জানি হচ্ছে এখানে আমি একটু বড় করে লিখেছি, তরলের আয়তন ধর হচ্ছে পাই আর স্কোয়ার এবং এইচ, এটা হচ্ছে তরলের আয়তন। এই যে কৈশিক নল ছিল এই নলের হচ্ছে এই পর্যন্ত যদি তরল ছিল এই তরলের উচ্চতা এইচ হলে আমরা আয়তন সমান সমান লিখতে পারি হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। এখন আমরা কি করব, প্লাস হচ্ছে এই যে এটা আমরা যদি সিলিন্ডার কল্পনা করি তাহলে এই সমান সমান এই আয়তন হবে পাই আর স্কোয়ার ডট, এই যে এইখানে এটা কিন্তু হচ্ছে আমাদের ব্যাসার্ধ, এটা আমরা ব্যাসার্ধ জানি। আবার এই অংশ যদি আমরা কল্পনা করি সম্পূর্ণ অংশ এর এটাও কিন্তু আমাদের আর, তাহলে হচ্ছে ডট আর প্লাস মাইনাস অংশ প্লাস হবে আমাদের হচ্ছে এটা যদি আমরা গোলক কল্পনা করি তাহলে এই গোলকের অর্ধেক আমরা নিব, গোলকের আয়তন থেকে অর্ধেক হচ্ছে হাফ, আর গোলকের আয়তন সমান সমান আমরা জানি হচ্ছে 4 3 পাই আর হচ্ছে কিউ, এবং এই পাশে থাকে হচ্ছে আমাদের রো জি। আমি আবার একটু বলে দিচ্ছি, আমরা হচ্ছে এই সম্পূর্ণ অংশ থেকে শুধুমাত্র এইটুকু আমরা হচ্ছে বের করব। এই বের করার জন্য আমরা এই অংশ এবং এই অংশ যদি প্রথম অংশ বের করি তাহলে সম্পূর্ণ অংশ থেকে এই দুটি অংশ বিয়োগ করলে আমরা এই অংশ পেয়ে যাব। তো প্রথম ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের তরলের আয়তন, এই তরলের উচ্চতা এইচ হওয়ার কারণে আয়তন আমরা এই অংশ ধরে নিয়েছি, এই অংশ অর্থাৎ এই সিলিন্ডারের ক্ষেত্রে ধরে নিয়েছি পাই আর স্কোয়ার, এবং আর হচ্ছে আমাদের এই যে ব্যাসার্ধ ছিল এই অংশ, এবং এই যে সম্পূর্ণ অংশকে আমরা যদি গোলক বিবেচনা করি তাহলে আমরা এই গোলক অর্ধ নিয়ে কাজ করব, তার জন্য এই গোলকের আয়তনকে আমরা হচ্ছে এই হাফ দিয়ে ভাগ করে দিয়েছি। আর এই যে রো জি আমাদের সাইডে ছিল এটা হচ্ছে আমাদের রো জি। এখন আমরা ক্যালকুলেশন কি করতে পারি, এটা এই অংশে মাইনাস হবে এইখানে। তো আমরা এই অংশ ঠিক রাখবো, পাই আর স্কোয়ার এইচ প্লাস হচ্ছে এই অংশ আমরা কি করতে পারি, পাই আর এখানে দুটি পাই এখানে একটি, তাহলে হচ্ছে পাই আর কিউব, আর এখানে হচ্ছে মাইনাস, এখানে 2 দিয়ে আমরা 4কে কাটলে পাই হচ্ছে 2, তাহলে আমাদের ক্যালকুলেশন করলে উপরে থাকে 2, নিচে থাকে হচ্ছে 3, আর হচ্ছে এই পাই আর কিউব আমরা সাইডে লিখতে পারি পাই আর কিউব, আবার বাইরে থাকে রো জি, পাই এখানে পাই আর স্কোয়ার এইচ সমান সমান এই অংশ আমরা লসাগু যখন করব তখন নিচে থাকবে 3, এখানে হচ্ছে নিচে 1, আমি একটু হাইলাইট করে দিচ্ছি, এখানে 1, 1 দ্বারা 3কে ভাগ করলে 1, তাহলে এখানে হবে যে 3 পাই আর কিউব, এই মাইনাস এই 3কে এই 3 দ্বারা ভাগ করলে 1, 1-এর সাথে 2 গুণ করলে 2, আর এখান থেকে হচ্ছে পাই আর কিউব, এবং বাইরে থাকে হচ্ছে আমার রো জি সমান সমান এখানে আমরা লিখতে পেরেছি pi r square h plus হচ্ছে এই তিনটি থেকে দুটি যদি চলে যায় তাহলে থাকবে শুধু পাই আর কিউব, নিচে থাকবে হচ্ছে আমার 3, আর সাইডে থাকবে হচ্ছে রো জি। এখন এখানেও পাই আর স্কোয়ার রয়েছে, এখানেও পাই আর কিউব রয়েছে, আমরা পাই আর স্কোয়ার কমন নিতে পারি, পাই হচ্ছে আর স্কোয়ার আমরা কমন নিলে এখানে থাকে হচ্ছে এইচ প্লাস, এখানে থাকবে হচ্ছে নিচে, এখানে থাকবে হচ্ছে আর, আর এখানে থাকে হচ্ছে 3, আর এখানে থাকে হচ্ছে রো জি, আর এই পাশে আমাদের ছিল হচ্ছে 2 পাই আর টি কস থিটা, এই মানটি ছিল। এখন আমরা এই কস থিটা সমান সমান এই অংশ নিয়ে যখন আমরা কাজ করব, এই অংশে হচ্ছে কস থিটার মান হয়ে যাবে 0, অর্থাৎ 0। যখন থিটার মান হয়ে যাবে 0 তখন আমরা থিটার মান হচ্ছে আমরা যখন 0 বসাবো, কস থিটার মান 0 বসালে এখানে হয়ে যাবে কস থিটা সমান সমান, কস থিটা সমান সমান হয়ে যাবে 1, অর্থাৎ এই অংশ হয়ে যাবে 1। তাহলে আমার এই অংশ পরিবর্তন হয়ে যায় 2 পাই আর টি, এখানে আমার যা ছিল তাই থাকবে 2 পাই আর স্কোয়ার, আর এখান থেকে এইচ প্লাস আর বাই হচ্ছে 3, এখান থেকে রো জি। এখন কি করতে পারি আমরা, এই যে 2 পাই আর ছিল এটা আমরা এই পাশে নিয়ে আসতে পারি, শুধুমাত্র আমাদের ক্যালকুলেশন কিন্তু টি এর মান চেয়েছিল, আমরা টি এই পাশে রাখবো। তাহলে টি সমান সমান এখানে 2 পাই আর নিচে চলে আসবে 2 পাই আর, এখানে ছিল পাই আর স্কোয়ার, আর এখানে h plus r by 3, আর এখানে ছিল রো জি। এখন কি করতে পারি, এখানে খেয়াল করুন, এখানে একটি আর, এখানে দুটি আর, তাহলে কাটাকাটি করলে একটি আর থাকে, এখানে এই পাই এই পাই কাটা যায় আর 2 থাকে, তাহলে আমরা এখান থেকে হচ্ছে 1/2, আর এখানে থাকবে শুধুমাত্র আর, আর এই ক্ষেত্রে থাকবে h plus r by 3, এখানে রো জি। এখন আমরা হচ্ছে এই রো জি এটা এই পাশে নিয়ে আসতে পারি, তাহলে যদি এই পাশে নিয়ে আসি তাহলে আমার থাকে হাফ আর হচ্ছে রো জি, আর ভিতর থেকে এইচ প্লাস এখানে থাকে আর বাই হচ্ছে 3। এটা কিছু এটা হচ্ছে আমরা এইভাবে নিয়ে আসতে পারি। তো এখানে ক্যালকুলেশন পর এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্রমাণ। আবার হচ্ছে এইখানে আর, এই আর কিন্তু অতি ক্ষুদ্র অবস্থায় থাকে, যার ভ্যালু মানে অতি নগণ্য থাকে, যার কারণে হচ্ছে এই অংশের মান কিন্তু আমরা জিরো ধরতে পারি বা হচ্ছে ভ্যানিশ করতে পারি। তাহলে এই ক্ষেত্রে আবার আবার এইভাবে, তো এই ক্ষেত্রে আমরা এইভাবে লিখতে পারি, টি সমান সমান হচ্ছে এই উপর থাকে হচ্ছে এইচ, এই রো জি আর, বা হচ্ছে সাজিয়ে লিখলে আর কি, আর নিচে থাকে হচ্ছে টু। এটাও আমরা হচ্ছে অ্যান্সার কল্পনা করতে পারি, অর্থাৎ এইভাবে বা এইভাবে দুইভাবে থাকতে পারে, যেইভাবে থাকবে আপনারা হচ্ছে ক্যালকুলেশন শেষে এইভাবে দিতে পারেন। তো এইটাই ছিল হচ্ছে কৈশিক নলের সাহায্যে পানির পৃষ্ঠটানের নির্ণয়ের থিওরিটি। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশ বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং MathPark-এর সাথে থাকবেন। ধন্যবাদ।